গুড আফটারনুন সবাইকে, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে মনিপুরি ব্ল্যাক রাইসের payesh করে দেখাবো। এই চালটা কালো হলেও এর নিউট্রিশন ভ্যালুটা ভীষণই হাই থাকে, আর রান্না করার পরে খুব সুন্দর একটা স্মেল আসে। আর এই চালের পায়েসটা খেতে দুর্দান্ত লাগে, তাই আমি এই চালের আজ payesh করে দেখাবো। এর জন্য আমি এক কাপ মতো কালো চাল নিয়ে নেব আর তারপর এটাকে ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে আমি তিনবার মতো ধুয়েছি। এবার কড়াইয়ে আমি এক লিটার মতো দুধ দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি চালগুলো। চালগুলোকে প্রথমেই দিয়ে দিয়েছি, কেন কি এটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। চাল সেদ্ধ হতে হতে কিন্তু আমার দুধটা অনেকটাই বেশি কমে গেছিলো, তাই আমি এর মধ্যে আবার লিকুইড দুধ দিয়েছি। তারপর গুঁড়ো চিনি অ্যাড করেছি আর সেই সঙ্গে আমুলের এক প্যাকেট গুঁড়ো দুধও অ্যাড করেছি। এবার আমি প্যানে ঘি দিয়ে কাজু কিশমিশ আর কোড়া নারকেল সেটাকে আমি এবার ভেজে নেব ভালো করে। পায়েসের মধ্যে অল্প পরিমাণ লবণ অ্যাড করলাম আর ভেজে রাখা বাদাম আর নারকেল কোড়াটা অ্যাড করলাম। দেখুন পায়েসটা একটু বেগুনি কালার হয়ে যাবে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। এই চাল যদি আপনারা কখনও পেয়ে যান তাহলে অবশ্যই এভাবে একবার payesh রান্না করে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি বাদাম আর কিশমিশ দিয়ে পায়েসটাকে গার্নিশ করব। এই চালটায় এতটাই মিষ্টি গন্ধ যে একবার payesh করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching.